কাঁধের ব্যথা বা শোল্ডার জয়েন্টের ব্যথা, এটি আপনারা একটি সহজেই পরীক্ষার মাধ্যমে বাসায় নির্ণয় করতে পারবেন। ব্যথাটি কি জয়েন্টের মধ্যে রয়েছে না জয়েন্টের বাইরে রয়েছে। পরীক্ষাটি দেখার জন্য আপনাদের একটু সহজ আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন হাতটা জাস্ট এভাবে রাখবেন, একটা পজিশন বলবো, আরেকটা হাতটা এভাবে আস্তে করে পিছনের দিকে নেবেন। এই দুইটা জিনিস যদি আপনি নিজে নিজে করতে পারেন তাহলে কোনো ধরনের কোনো ব্যথা নেই, মানে আপনার সমস্যা নেই। যদি এই দুইটা করতে গেলে আপনার ব্যথা অনুভূত হয়, তখন আপনি দেখতে হবে যে এটা যদি অন্য কেউ আপনাকে করিয়ে দেয়, যে তখন যদি আপনি সেটা করতে পারেন, ব্যথা পান না বা সহজেই করতে পারেন, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার জয়েন্টের বাইরে কোনো মাসেল বা লিগামেন্টের সমস্যা। আর যদি দেখা যায় যে আপনি নিজে করতে গেলেও ব্যথা লাগে বা আরেকজন করিয়ে দিতে গেলেও ব্যথা লাগে, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে জয়েন্টের ভিতরে ব্যথা। তাই এই একটি সহজ পরীক্ষার মাধ্যমে আপনার কাঁধে বা শোল্ডার জয়েন্টের ব্যথাটা নির্ণয় করতে পারেন বাসায় বসেই, এবং পরবর্তীতে সেটা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।